রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আশুরা মুহররম মাসের দশম তারিখে রোজা রাখে, আল্লাহ রসুল বলেন আমি আশা করি আল্লাহ তাআলা তার পিছনের এক বছর গুনাহ মাফ করে দিবেন। আপনি আপনার পিছনের হিসাবটা দেখেন, 1445 হিজরিতে কি কি গুনাহ করছেন, আমলনামাটা দেখেন, একটু নিজের আমলগুলো নিজে একটু নজর দেন, দেখবেন হাজার হাজার গুনাহ আছে, হাজার হাজার পাপ আছে, নাফরমানি আছে, আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন আছে। তো সেগুলোর জন্য আপনি প্রথম কাজ হলো আপনি তওবা করা, খালেসভাবে তওবা করা। আর শুধু এক বছরের জন্য তওবা না, বরং পিছনের যত গুনাহ আছে সব গুনার জন্য খালেসভাবে তওবা করা। খালেসভাবে তওবা করার অর্থ কি? খালেসভাবে তওবা করার অর্থ হইল, যদি গুনাহটা আল্লাহ পাকের হকের সাথে সম্পৃক্ত হয় তাহলে তিনটা শর্তের সাথে তওবা করা। আর যদি গুনাহটা যদি বান্দার হকের সাথে সম্পৃক্ত হয় তাহলে চারটা শর্তের সাথে তওবা করা। এটাকে খালেস তওবা বলে, খাঁটি তওবা বলে। তিনটা শর্ত কি? এক নম্বর শর্ত হইল যে গুনাহ আমি করেছি ওই গুনার জন্য লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, অনুশোচনা হওয়া, শর্মিন্দা হওয়া, লজ্জিত হওয়া। আর এই গুনাহ আমি করে ফেলছি, সি সি আমি কত খারাপ, নিজের নিজে বর্ষনা করা, আহ আমি কত খারাপ, মানুষ আমাকে মনে করে ইমাম সাহেব, খতিব সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, নামাজি, রোজাদার, আর আমি দেখি যে আমার আমলনামার মধ্যে কি বড় বড় গুনাহ, আমি তো কত খারাপ, মানুষ আমার কত ভালো বলে, হায় হায়। নিজের নিজে কি করা, বর্ষনা করা। দ্বিতীয় নম্বর হলো যে গুনার লিস্ট আমি আমার আমলনামায় পেয়েছি ওই গুনাহটা এখনই ছেড়ে দেওয়া। এমন না যে দুই দিন পরে ছাড়বো, না না। এজন্য দ্বিতীয় নম্বর শর্ত হলো গুনাহকে তাৎক্ষণিকভাবে ছেড়ে দেওয়া। তিন নম্বর শর্ত হইল ভবিষ্যতে এমন গুনাহ করব না বলে দৃঢ় প্রতিজ্ঞা করা। দৃঢ় প্রতিজ্ঞা, প্রয়োজনে রিক্সা চালামু, প্রয়োজনে বাদাম বেশি খামু, প্রয়োজনে মানুষের কাম করে খামু, তবুও বই বই সুদ খাইতাম না। চার নম্বর শর্ত, যদি আল্লাহ পাকের হক নয় বান্দার হকের সাথে সম্পৃক্ত হয় তাইলে সেটা হইল হুকুকুল ইবাদ, তার হক তার কাছে পৌঁছায় দেওয়া। আমি একজন থেকে চুরি করে নিয়ে আসছি, জোর করে নিয়ে আসছি, পথের মধ্যে তাকে ঠেক দিয়ে টাকা লইছি, লয় না মানুষের, জোর করে একজনের জমিন এক বিঘত নিয়ে নিছি, ক্ষমতা আছে, শক্তি আছে, দাপট আছে। এরপরে গীবত, গীবত এটা অন্যের হক, আমি অন্যের গীবত গাইলাম, দোষ করছে সে, আমি গীবত কইরা আমি তার হক নষ্ট করলাম, এ তার কাছে যে মাপ চাইতে, তার হক যদি ধন সম্পদ হয় দিয়ে দিতে হইব, যদি সে মরে যায় থাক তার আত্মীয় স্বজন যারা আছে এদের কাছে মাপ চাইতে হইব, তোমার আব্বার আমি টাকা মাইরা দিছি, টাকা খাইয়ে লাইছি, তুমি আমারে মাফ কইরা দাও। এই জন্য আল্লাহ রসুল বলেছেন আশুরার রোজা কেউ যদি রাখে আল্লাহ পাক পিছনের এক বছর গুনাহ মাফ করে দিবে। এখন আপনি দেখলেন আপনার আমল নামে গুনাহ আছে, তওবা করলেন, আবার এই রোজাটাও রাখলেন, আরেকটু ফায়দা হইল। কারণ এবাদত দ্বারা, নফল এবাদত দ্বারা নফল গুনাহ মাফ হয়, আর কবিরা গুনাহ মাফ হওয়ার জন্য সগীরা গুনাহ মাফ হয়। ছোট নফল ইবাদত দ্বারা সগীরা গুনাহ মাফ হয়, আর কবিরা গুনার জন্য তওবা শর্ত, খালেস তওবা, যেটা একটু আগে বলেছিলাম। এজন্য আশুরার দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।